ভাবা যায় 5 লাখের অধিক স্টুডেন্ট ফেল, 201 প্রতিষ্ঠানের একটা স্টুডেন্টও পাশ করেনি। এটা কত একটা ডিজাস্টার একটা রেজাল্ট, একটা কতটা ভয়ঙ্করতম একটা রেজাল্ট এবারের এইচএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়াতে আমি প্রথমেই দোষটা দিব আমাদের স্টুডেন্টদের চিন্তাধারা এবং আমাদের সরকার থেকে শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানের চরম অবহেলা। দেখুন, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে 2021-22 সালে ভিন্ন পরিস্থিতিতে শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়া এবং শিক্ষার্থীরা পরীক্ষা না দিয়ে পাশ করার একটা 2021-এ 84% এবং 2022-এ 95% পরীক্ষার্থী উত্তীর্ণ হয় এবং তাদেরকে শর্ট সিলেবাস দেওয়া হয় এবং তাদের চিন্তাধারাকে এমনভাবে কলুষিত করা হয় যে অল্প পড়লেই আমরা পাশ করে যাব এবং আমাদের রেজাল্ট ভালো হবে, আমরা A+ পেয়ে যাব। এরপর যদি ধরা হয় যে 2024 সালে কি হলো, আমরা সবাই জানি যে জুলাই আন্দোলনের কারণে তারপরে কি কয়েকটা পরীক্ষা হওয়ার পর বন্ধ হয়ে যায় পরীক্ষা এবং পরবর্তীতে স্টুডেন্টরা চাপ সৃষ্টি করে সরকারের উপর, পরে সরকার বাধ্য হয় যে আর পরীক্ষা নিবে না এবং যে কয়টা পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে এবং এসএসসি মার্কশিটের ভিত্তিতে তাদের রেজাল্ট শিটটা তৈরি করা হবে। এই যে ছাড় দেওয়ার প্রবণতা এবং এই যে তাদের স্টুডেন্টদের চিন্তাভাবনাকে এই যে কলুষিত করে দেওয়া যে আমাদের দেশে কিছু আন্দোলন করলেই পাশ করিয়ে দিবে এবং আমরা অল্প পড়লেই কি হবে, আমরা পাশ করে যাব, এই যে চিন্তাভাবনা থেকে আজকের এই অবনতির মূল কাণ্ডারি হয়ে উঠেছে আজকের এই রেজাল্টটা। এবং আমার কাছে আরো যেটা ভয়ঙ্কর লাগছে যে নাম্বার 2, যেটা বিগত বছরগুলোতে যারা টিচাররা খাতা দেখতো তাদেরকে বলা হতো উপর মহল থেকে যে আপনারা মার্সি দিবেন, 2-3 নাম্বার হোক বা একটা নির্দিষ্ট নাম্বার পর্যন্ত মার্সি দিবেন এবং কেউ যদি ফেল করে তাহলেও তাকে পাশ করিয়ে দিবেন। এই যে পাশের হার বাড়ানোর জন্য স্যারদের উপরে বা উপর মহল থেকে যে চাপটা, সেই চাপের কারণে কিন্তু আমাদের শিক্ষার্থীদের ভিতরে এই জিনিসটা মন মানসিকতা এসেছে যে আমি যে পরীক্ষা দিয়েছি বা যেমন দিয়েছি সে তাতে পাশ করে যাব। কিন্তু এবার কিন্তু তেমনটা হয়নি। শিক্ষা বোর্ডের চেয়ারম্যান খন্দকার এহসানুল কবির তিনি জানিয়েছেন যে এবার আমরা কোনো মার্সি বা কোনো স্যারকে এমন কিছুই বলি নাই যে আপনারা এই নাম্বার পেলে পাশ করিয়ে দেবেন বা আপনারা কেউ কম পাইলে তাকে পাশ করিয়ে দেবেন, এমন কোনো কথাই বলা হয়নি। তো আসলে স্টুডেন্টরা যে এমন পরীক্ষা দিয়েছে তেমনই কিন্তু নাম্বার পেয়েছে এবং তেমনই কিন্তু খাতা দেখা হয়েছে, সেইভাবে করেই বিশ্লেষণ করে নাম্বার পেশ করা হয়েছে। এই যে তাদের চিন্তা ভাবনাকে ঘুরিয়ে দেওয়া, সেটা কিন্তু আমার কাছে একটা বড় কারণ মনে হয়। এবং নাম্বার 3, দেখুন এবারের স্টুডেন্টরা ম্যাক্সিমাম সবাই ইংরেজিতে এবং আইসিটিতে ফেল করেছে। এর আরেকটা বড় কারণ হচ্ছে আমাদের স্টুডেন্টদের পড়াশোনার অনগ্রহতা এবং পড়াশোনা থেকে দূরে চলে যাওয়া। এবং আরেকটা জিনিসটা হচ্ছে প্রশ্নের ধরনের পরিবর্তন হওয়া। আমরা সাধারণত মুখস্থ বিদ্যায় অভ্যস্ত, মুখস্থ করেই আমরা পাশ করে যাওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু আসলে এবারে পরীক্ষাটা যেমন হয়েছে যে মুখস্থ নয়, বুঝে বুঝে উত্তর দিতে হবে, সেখানেই ধরা খেয়েছে অনেকেই। যারা শুধু গাইড পড়ে অভ্যস্ত তারা কিন্তু এবার বেশ কষ্টই পেয়েছে। এবং চতুর্থ কারণ হচ্ছে ক্লাসে অমনোযোগী এবং অনুপস্থিতির হার ব্যাপক। দেখুন, আমরা যখন প্রথম প্রথম ইন্টারে উঠি তখন আমাদের অনেকেরই পাখা গজায়। আমরা মনে করি যে ক্লাস করব না, আমরা বাইরে বন্ধুদের সাথে ঘুরে বেড়াবো, আমরা বিভিন্ন জায়গায় হ্যাং আউট করবো, তাইলেই হয়ে যাবে, আর পরীক্ষার আগে আগে আমরা একটু পড়বো, তাতেই পাশ হয়ে যাবে। সেটাই হচ্ছে আমাদের বড় একটা ঘাটতির জায়গা। এবং অনেক স্টুডেন্ট তো মোবাইলে শর্ট ভিডিও, গেমস এবং বিনোদন জগৎ এইসব নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিল অনেকটাই। এতে করে বইয়ের প্রতি তারা আগ্রহ হারিয়ে ফেলেছে। এটা আরেকটা বড় কারণ। আরেকটা বড় কারণ হচ্ছে আমাদের শিক্ষকদেরও গা ছাড়া ভাবটা এখানে অনেক বড় একটা দায়ী। আমাদের শিক্ষকরা কলেজে ঠিকমতো ক্লাস নেয় না, গা ছাড়া ভাব, এটা একটা বড় আমাদের শিক্ষার্থীদের ফেল করার বড় দায়ভার কিন্তু তাদেরও। এখন আসুন যে কিভাবে এগুলো সমাধানে এগোনো যায়। এর প্রধান সমাধান হচ্ছে শিক্ষার্থীদের বোঝাতে হবে যে মুখস্থ নয়, বুঝে পড়তে হবে। শিক্ষক এবং শিক্ষকদেরও নতুনভাবে পড়ানোর কৌশল আনতে হবে। আর অভিভাবকদেরও জানতে হবে শুধু টিউশনই নয়, মানসিক সাপোর্টটাও দরকার। তাই পরিশেষে শেষ কথা বলতে হয় যে এসএসসি রেজাল্ট খারাপ মানেই ব্যর্থতা নয়, এটা একটা সংকেত, আমাদের কোথায় ব্যর্থতা আছে সেটা আমাদের দেখিয়ে দিল। তাহলে যদি সবাই মিলে ঠিক জায়গায় কাজ করি তাহলে আগামী বছর আমরা এই রেজাল্টকে ঘুরিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনার কি মনে হয়, এটা কি শুধু পড়াশোনার অভাব নাকি গোটা ব্যবস্থারই ব্যর্থতা? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।